মিক্সার দেন?
এসব পরে গাছ বেঁচে গেলে গাছ হ্যাঁ, ও বেশি দেবে না, ওই কমই, মাসে একবারই যথেষ্ট।
হ্যাঁ, বেঁচে গেলে তারপরে মাসে মাসে দেন নাকি, না পনেরো দিন অন্তর? অল্প করে।
আর একটু দূরে আর একটু খুঁচিয়ে দেবে যাতে ওইটা রসটা গাছের গোড়ায় যায়।
হুম হুম।
হুম, অনেকে আছে এইসব দেয়, ওই সব দেয়, সেই সব দেয়।
সেই এনপিকে, তারপরে কলার খোসা ভেজানো, সর্ষে খোল।
না আমার একটা না আমার একটা আমার একজন আছে আমাদের ভোটের কাজ করে।
না, সব গাছ আবার বেশি যত্ন পছন্দ করে না, কিছু কিছু গাছে লাগে।
না, আমাদের ভোটের কাছে ও তো কিছুই সারটা দেয় না, ওই ঝুঁকো আছে বললাম, ও
হুম, হ্যাঁ হ্যাঁ, না না, অ্যাডেনিয়ামে কিচ্ছু লাগে না।
যেমন ডালিয়া গাছে প্রচুর কিন্তু খাওয়ার লাগে।
কিছু কাজ দেয় না।
ও বাবা, আমি একবার লাগিয়েছিলাম, একবার না অনেকবার লাগিয়েছিলাম।
ডালিয়া গাছে দু তিন দিন
যদি হওয়ার হয় ও কি সুন্দর বড় হয়ে এমনি এমনি হয়, কিচ্ছু
না, আমাদের একজন চেনা আমরা
না সার
তেমন হয়।
একজন চেনাশোনা আমারই আছে।
দিলে ফুলটা বড় হয়।
মাটিটা ভীষণ গুঁড়ো লাগে,
ও ও।
নমস্কার, আমি সোনালি। আপনারা এখন দেখছেন Green thumb চ্যানেল। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এসে গেছি একটা ছাদ বাগানে, আমার পরিচিত এক জেঠিমার বাড়ি। সেখানটায় পুরো ভিডিওটা আপনাদের ঘুরে দেখাবো। উনি, ওনার বয়স হয়েছে, কিন্তু কিভাবে এত সুন্দরভাবে গাছের পরিচর্যা করেন, বহু বছর ধরেই করছেন গাছ। চলুন এবার আমরা দেখতে থাকি। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক দেবেন আর কমেন্ট করবেন। চলুন তাহলে দেখা যাক।
বলতো সমাজে করতে হবে না, টমেটো গোছানো নেই।
এসে গেছি ছাদ বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা লেবু গাছ হয়ে আছে। এখানে এক দিদি আর জেঠিমা আছেন, এই গাছের যত্ন করেন। পেয়ে গেছি এখন জেঠিমাকে, একটু একবার দেখাই। আচ্ছা, আমরা কোথায় ভিডিও করছি জেঠিমা?
আমি টিচার ছিলাম, ওটা বলতে পারো। D seventy eight Rabindrapalli.
Rabindrapalli, Ganguly বাগান, তাই তো?
হুম হুম, না, কলকাতা এইটটি সিক্স, গাঙ্গুলি বাগান তুমি ওই দিকটা, তুমি গাঙ্গুলি বাগান।
আচ্ছা, আপনি কতদিন হলো গাছ এই গাছপালা নিয়ে আছেন?
সে তোমার অনেক দিন। আমি তো আসলে তো টিচার ছিলাম, ওই টিচার ই করতে করতে যা তোমার সকাল বিকেলে যেটুকু সময়, হুম, এই পরে ওই সমুদ্রের সঙ্গে সংযুক্ত হয়ে তারপর আরও গাছ টাছ ওই বাড়ানো।
বহুদিন। আচ্ছা আচ্ছা, আরো বেড়েছে।
হুম হুম, অ্যাডিনিয়াম গাছ, অ্যাডিনিয়াম গাছই মেইন। তুমি যখন অ্যাডিনিয়ামটা
হ্যাঁ, আপনার বাগানে যেটা দেখলাম প্রচুর অ্যাডেনিয়াম গাছ। মানে এই অ্যাডেনিয়ামের কি আপনার ভীষণ ভালো লাগে বলে করেছেন নাকি?
যখন ফুল ফোটে তখন যদি আসতে না, যখন ফুল ফোটে।
হ্যাঁ, সেটাই আর কি। এখন সব প্রায় সবারই গাছের ফুল নেই, বিশেষ করে এই যে ঘূর্ণিঝড় হলো, গাছ টাছ নষ্ট হয়ে গেছে, অনেক ফুলও ঝরে গেছে।
হুম হুম
আর সকালের দিকে এলেই তো ফুলটা ভালো পাওয়া যায়, এখন এসছি বিকেলে, সবাই তো তুলে নেয়।
হুম হুম হুম, ওইদিকে তো এই যে এইটা ছবিটা লেখা।
এই যে টগর, টগর গাছটা যেমন বোঝাই যাচ্ছে প্রচুর ফুল হয়, কিন্তু গরমেতে ওরা একেবারে কাহিল হয়ে গেছে। এটা বেগুন গাছ না?
হ্যাঁ,
আর এটা কি, এটা লেবু একটা, এটা কি পাতি লেবু না গন্ধরাজ?
এই পাতি তোমার কেনা তো, তোমার পাতি আর ইয়ে মেশানো, কাগজি মেশানো।
আচ্ছা, ওটা তো একটা পাতি, পাতি লেবু তো প্রচুর।
তোমার দেখো দিকটা লম্বাটে হয়, ওরা তো সবই মেশানো।
আচ্ছা, এখানে
একটু জল দিয়ে দিলে হয়।
প্রচুর অ্যাডেনিয়ামের কালেকশন। জেঠিমা, অ্যাডেনিয়ামগুলো কি আপনি বীজ থেকে করেছেন নাকি পড়ে হয়েছে?
বীজ থেকেই।
বীজ থেকে না? বোঝা যাচ্ছে এত অ্যাডেনিয়াম, মানে চারদিকে প্রতিটা গাছের টবের মধ্যে দেখছি একটা দুটো করে অ্যাডেনিয়াম হয়ে আছে।
হুম, দাঁড়াও। হুম,
ফুল থাকলে ভালো লাগতো সত্যি, ওই একটা ফুল হয়ে আছে, শুকিয়ে এসছে,
যখন ফুল থাকবে তখন আসবো পরে।
কিন্তু মার্চ এপ্রিল মাসেই তো এদের ফুলের সময়।
হুম হুম হুম।
আর এখানে একটা বেল গাছ।
যখন আসবে একবার, হুম, তুমি যখন ফুল ফুটবে আমি ফোন করবো, ফুল ফুটলে পরে যে ফুল ফুটেছে এসো।
হ্যাঁ হ্যাঁ, ফুল ফুটলে বিশেষ করে শীতকালে তো আসতেই হবে, কারণ আমার ছাদ বাগানটা খুবই ভালো লেগেছে।
হুম,
এটা একটা নাকচাপা গাছ, এই গাছে ফুল হয় তো?
হ্যাঁ হ্যাঁ, নাকচম্পা কালার, নাকচম্পা নাম বললেই তো সবাই বুঝতে পারবে।
নাকচাম্পা, হ্যাঁ হ্যাঁ। আর এখানে আছে একটা ড্রাগন গাছ, অনেক বড় হয়েছে কিন্তু এখনো ফল দেখা যায়নি।
আর এটা হলো ড্রাগন। হয়নি
আর এটা আছে একটা পলাশ।
এখন ফুল।
এখানে হচ্ছে এটা বোগেনভেলিয়া। বেলি ফুলটা কতদিনের? বেলি গাছটা অনেক বছর কি?
কদিন আগে কত ছিল, এই তিন চার দিন আগে
কত মানে কতদিন আগে লাগিয়েছেন বেলি ফুলটা গাছটা?
গাছ ও অনেক দিন।
অনেক বছর, মানে ডগা কেটে দিয়ে দিয়ে ঝোপালো করেছেন তাই তো? আর এটা হচ্ছে লিলি, ফুল নেই তাই কীরকম ফুল হবে বোঝা যাচ্ছে না।
জবার কুড়িগুলো ছিল তোমার ওই জবা গাছটা একটা দুটো তিনটে চারটে।
তার মধ্যে কিছু রজনীগন্ধা আছে, আর যেগুলো খুব প্রয়োজনীয় কৃষ্ণ তুলসী, তার সাথে নয়নতারা, এখানে টগর। আর এটাও আমার একটা পছন্দের গাছ, হলুদ হলুদ কলকে।
কলকে, কলকে বলে কলকে। হুম, দুটো রঙ আছে, এখন বোঝা যাচ্ছে না সব কুড়ি। আর এই তুমি ইয়েতে না, একটা ওই তোমার একটু কেমন কেমন, একটা হলো হলুদ বাসন্তী রঙ, আর একটা ওই একটু ব্রাউন ব্রাউন ধরনের।
হলুদ আর সাদা নাকি? হ্যাঁ,
ওই ওরা ওরকম করে বিক্রি করে একশো টাকা।
ও আচ্ছা।
আর এটা এটা গোলাপি।
এই জবাটা কি কালারের? এটা এটা গোলাপ, ও এই তো কুড়ি দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে তোমার ইয়ে আছে, কুড়ি আছে, কালকে ফুটবে তিনটে চারটে।
হ্যাঁ, এইগুলো সব ফুটবে।
হ্যাঁ, তিনটেই কালকে ফুটবে। আর তোমার এই লাল জবা এই একটা একটা এই একটা চারটে।
এইগুলো মনে হচ্ছে সেই লক্ষ্মী জবার মতো না, ছোট ছোট ফুল হয়,
ছোট ছোট আসলে এখন এই রোদ টোদ তো, কিন্তু শীতকালে তোমার বেশ বড় হয়।
বড় হয়। ও
হুম, লক্ষ্মী জবা ওই পাশে ওইটা। আমি তোমার কলাই বলে সব দেখা এই যে লাল জবাগুলো।
আচ্ছা, এটা একটা লাল লাল জবা ফুলের গাছ।
আমি সকাল হলে পূজার ফুল তুলি, তখন সব তুলি।
হ্যাঁ, সকালে তো আমরা অ্যাকচুয়ালি পুজোর জন্যেই গাছ লাগাই, মানে আমরা বাগান করি, মনে হয় যেন ঠাকুরের সিংহাসনটা একটু ভালো করে সাজিয়ে লাগলে রাখলে ভালো লাগে। এটা একটা মাধবীলতা, এটা স্থলপদ্ম তো না? এটা
এটা পদ্ম।
স্থলপদ্ম ফোটে না?
স্থলপদ্ম, হ্যাঁ সেটাই।
হুম হুম
গোলাপি নাকি পিঙ্ক কালার যেটা হয়।
কেমন যেন সকালে সাদা ফোটে, একটু বেলা হলে পিঙ্ক।
এখানেও আছে, হ্যাঁ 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 হ্যাঁ, এখানেও আছে এতগুলো সব অ্যাডেনিয়াম। এটা সাদা কাঞ্চন না? সাদা, এটা কি কাঞ্চন তো?
না, এটা তোমার এখন নেই, এটা একটা লাল কাঞ্চন, এটা আমি দিয়েছি কিছুদিন আগে।
লাল কাঞ্চন।
হুম, একজন গিফট করেছে।
ও, লাল কাঞ্চনের পাতাটাও এই একই রকম।
হুম হুম, হ্যাঁ, এক হ্যাঁ, পাতা তোমার একই রকম, তোমার সব কাঞ্চনেরই পাতা একরকম।
হুম,
ওই যে ওইখানে একটা লাগিয়েছো দানা, সেগুলো একই লাগে। এখন তো একটু কম যায়।
এই গাছটাও আমার আছে, কিন্তু ফুল ফুটছে না, অনেক দিন যাবৎ দেখছি এরকমই হয়ে আছে এই জবা গাছটা।
কিসের জবা? হ্যাঁ, আসলে তোমার এই রোদ, এই রোদটা গেলে পরেই বাবা কতদিন ছিল এখানে কুড়ি হয়ে।
হুম, যা দাবদাহ গেল তাতে গাছগুলো একেবারে কাহিল হয়ে গেছিল।
আর টবে তো কতটুকু সময় থাকে বলো, একটু সময় সময়
হ্যাঁ, অল্প মাটিতে তাড়াতাড়ি জল শুকিয়ে যায়। এটাও এক- এটাও ওই পিঙ্ক কালারের স্থলপদ্ম।
ওই সকালে একদম সকালবেলা সাদা ফোটে, একটু বেলা হলে পিঙ্ক হয়।
হুম, তারপরে পিঙ্ক হয়ে যায়, একটু রোদ লাগলে পিঙ্ক হয়ে।
আর যেটা পিঙ্ক ফোটে সেটা আবার একটু বেলা হলে ডিপ গোলাপি হয়।
হুম,
দুটো দুরকম তো।
এইটা কি গাছ? এইটা
ওটা ইয়ে, এটা কি জবা বলে, এইটা এটা এক পাপড়ির জবা, জবা না, এক পাপড়ির পদ্ম।
জবা, পদ্ম এক পাপড়ির।
হুম, হ্যাঁ, মানে একটা সিঙ্গেল পাপড়ি।
আচ্ছা, হ্যাঁ ওই যে লাল কি?
হ্যাঁ, বেশ ডিপ রানি কালার, রানি কালার।
হ্যাঁ হ্যাঁ, রানী কালারের যেটা আমার কাছে আছে হলুদটা, ওর পাতাটা আবার অন্যরকম,
হ্যাঁ, একদম ওই ওই পদ্মটা একদম, ওই পদ্মটা থোকা, মানে জবার মতো, বড় জবার মতো।
অনেকটা জবার মতো পাতা, বড় জবার মতো হয়। হ্যাঁ
আর এগুলো হলো তোমার একদম পাঁচ পাপড়ি, সিঙ্গেল জবার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল জবার মতো, হ্যাঁ।
আপনি বুঝতে নাই।
আর এটা তো অ্যালামন্ডা, এটা কি কালার?
হ্যাঁ হ্যাঁ,
এটা হলুদ, খয়েরি।
হলুদ খয়েরি একটা একটু ফুটবে, ফুটেছিল তো গত বছর, এবার আবার ফুটবে ফুটে সব দিয়ে
শিউলি গাছ না?
শেফালি, হ্যাঁ শিউলি শেফালি।
হ্যাঁ হ্যাঁ, এ তো পুজো আসছে, ফুল ফুটলে তখন এর আলাদা চেহারা হয়ে যাবে। এটা একটা ফুরুষ,
তুই এদিকে চলে এলি যে, মানে এরকম করে আমরা তো উঠতে পারি না কিন্তু। জ্যোতি মাসে খুব চেষ্টা করে, বলে কি ইস পাই না, এরকম করে চলে আসে।
এটা একটা নাকচাপা
ওরা পাবে না, ওরা ছাদে।
অ্যালামন্ডা। নয়নতারা তো লাগেই আমাদের সবসময় ঘরে ঘরে। এখানে আবার আছে অ্যাডেনিয়াম, এটা একটা এই মেরুন কালারের অ্যালামন্ডা।
এখন তো নাইন সময় এখন বেশিক্ষণ
এই যে আর একটা আমার খুব প্রিয় গাছ, সেটা হচ্ছে কাঠচাপা, মেরুন কালারের কাঠচাপা। গাছটা কিন্তু খুবই সুন্দর হয়েছে।
তারপরে
এখানে আর একটা লেবু গাছ, এটা একটা আলাদা আর একটা কাঠচাপা এই কালারের, খুব মিষ্টি কালারটা। খুব ছোট্ট ছাদ, কিন্তু ছাদে সেভাবে যে সাজানো ছাদ তা নয়, কিন্তু বেশ প্রচুর গাছ আছে এইটুকু। এটা একটা ফুরুষ, আর একটা কালার আছে ফুরুষে, খুব মিষ্টি একটা কালার। এই যে
সব কবুতর একই হয়ে আছে। এই টবটাই রাখি। কি করবো দেখ, খেলে ইচ্ছা করে।
এটা মোটামুটি পুরো ছাদটার একটা ওভারভিউ দেখানো হচ্ছে। দেখুন ছাদটা খুব বড় ছাদ নয়, কিন্তু প্রচুর গাছ আছে। এবং জেঠিমা যেহেতু একা থাকেন আর বাড়িতে মেয়েরা ছোটই এখন, সেহেতু যত্নটা ওনাকে একাকেই করতে হয়, সেই জন্যে ঠিকমতো সাজিয়ে গুছিয়ে হয়তো ওঠা হয়নি, কিন্তু ভালোই লাগছে। আপনারা জানাবেন বন্ধুরা এই ছাদ বাগানটা কেমন লাগছে, আপনারা সাথে থাকবেন। ওনার পায়ের অবস্থাও খুব একটা ভালো নয়, তবুও এই বয়সে এসেও এত সুন্দর এখনও বাগানটাকে যে মেনটেন করতে পারছেন সেটাই অনেক বড় কথা। এদিকে আর একটা ছোট্ট বাগান, আর একটা ছোট্ট জায়গা আর কি, সেখানেও প্রচুর গাছ আছে।